عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا محمد اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. ইশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখিবে নবী দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা সাল্লি مولانا محمد وعلى آل سيدنا مولانا صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم صلاة يا سلام يا حبيب الله. جلوہ گر ہو جلوہ نور خدا، جلوہ گر ہو نور محمد مصطفیٰ صلاة يا رسول কুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত মাধবপুর উপজেলাধীন হালুয়াপাড়া নুরি মদিনা সুন্নি যুব সংঘের উদ্যোগে পনেরোতম ঐতিহাসিক সুন্নি কনফারেন্স সভাপতি আলহাজ সৈয়দ শরীফুর রহমান সাহেব খান্দুর হাবিলি, সভাপতি আল্লামা আব্দুল মান্নান মির্জা সাহেব মদদুল্লাহ, মৌলানা কাজী ওলিউর রহমান খান সাহেব মদদুল্লাহ, সভারত্নত্রয় সৈয়দ জিয়াউল কামাল জাকারিয়া পীর সাহেব হুজুর, আলা সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব হুজুর, সৈয়দ রেজাউল কামাল ওয়াসিম পীর সাহেব হুজুর খান্দুর হাবিলি। আমার পূর্বে প্রথিতযশা অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, বিশেষ করে মাওলানা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব এবং সারা বাংলার জননন্দিত ওয়াইজিন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমার অত্যন্ত স্নেহাস্পদ মাওলানা মুফতি গোলাম রব্বানী কাসেমী সাহেব। আরো আলোচনা করেছেন নবযুগের তরুণ তেজস্বী বক্তা স্নেহাস্পদ মাওলানা জহিরুল ইসলাম দাঈ সাহেব সহ ওলামা ইকরাম। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সুন্নি মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া গান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তার আবারও করি আলহামদুলিল্লাহ। ইন্তেজামি কমিটির পক্ষ থেকে আমাকে একটি কোরআন কারীমের তিরিশ পারা কোরআন কারীমের সূরা আল ইমরানের আয়াত নাম্বার একশো তিপ্পান্নর আলোকে কিছু কথা বলার জন্য আমাকে অনুরোধ করেছেন। গভীর রজনী হয়, খুতবার মাঝে সে আয়াতের অবতারণা আমি করিনি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমি এই আয়াতের প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরব। এই আয়াতের মাধ্যমে আমরা প্রমাণ করব আস-সাবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। ধৈর্য যদি না থাকে, হতাশার হাত ছাড়ি থেকে কাঙ্ক্ষিত অনেক কিছু আমাদের হাত থেকে চলে যেতে পারে। আর ধৈর্য যদি থাকে, এই ধৈর্যের মাধ্যমে আমরা অনেক ফলপ্রসূ কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। এই আয়াতের আলোকে আমি আপনাদের সামনে আয়াতের অর্থের দিকে পড়ে যাব, কিন্তু মূলত যে উপলক্ষে আমাকে আজ থেকে অনেকদিন আগেই এই পুরস্কারটা দিয়েছিল, কিন্তু আমি দেখার সুযোগ হয়নি। প্রতিদিন তিনটা মাহফিল করি, কোন জায়গায় কোন মাহফিল কোন বিষয় এগুলো দেখার সুযোগ হয় না। তারপর যেহেতু এই আয়াতের ঘটনার উপর আমার একটা দখলদারিত্ব আছে, ইনশাআল্লাহ আমি কিছু কথা বলার মতন চেষ্টা করব। আমাদের দেশের অনেক মানুষ দেখবেন সাত দিন ব্যাপী তাফসীর করে। কয়দিন ব্যাপী? সাত দিন ব্যাপী তাফসীর করে। সাত দিন ব্যাপী তাফসীর করলে শুধুমাত্র মানুষের গীবত দিয়ে তাফসীর শেষ করে। আছে না বিষয়ভিত্তিক আলোচনা করে মানুষের হেদায়েতের লক্ষ্যে কিছু কথা বলবে, সেগুলো নাই, আছে শুধুমাত্র গীবত। কারণ তারা সুন্নিদের বিরুদ্ধে কথা না বললে ওয়াজ জমে না, ঠিক কিনা বলেন? আমরা যারা তাফসীর করবে, এই তাফসীরের ভিতর থেকে আমরা নবীর শান মান বের করব। আমরা যখন তাফসীর করি, ওই বক্সের থেকে সরো, তোমরা তোমরা যদি না বুঝো কেমনে কি করবো বলো, সরো, এটা বন্ধ করে করো তোমার শরীরটা দিয়ে।
ভাইরা আমার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, তারা কোরআনুল কারীমের শুধু নবীর শান মান খুঁজি, ঠিক কিনা বলেন? আর আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে যারা আছে তারা যত রাসূলকে ছোট করে তুলে ধরার জন্য শুধুমাত্র অপচেষ্টা করে। আচ্ছা বলুন তো, রাসূলুল্লাহকে ছোট করার ক্ষমতা কি পৃথিবীর কাহারও আছে? কথা কয় না, আছে? নেই। ভাইরা আমার, রাসূল পাকের শান মান বাড়িয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? আর জোরে কোন তিনি কে? এই জন্য রাসূল পাক নিজের মন গড়া কোনো কথাই বলে না, রাসূলুল্লাহর কথা আল্লাহর কথা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি যখন জবানে কথা বলবেন, আপনার জন্য যদি আদেশ হয় সেটা নবীর আদেশ নয়, সেটা স্বয়ং আল্লাহর আদেশ। কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূল নিজের মন গড়া কিছু বলে না। এই যে রাসূল যখন বলবে এখানে দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকার নাম ঈমান। এই জায়গা এই জায়গা পরিত্যাগ করবা না, এখান থেকে পরিত্যাগ করলে মুসিবত আছে। এই জন্য সত্যের পথে, হকের পথে দৃঢ়তার সাথে অবিচল থাকতে গেলে আপনাকে ধৈর্য লাগবে। ধৈর্য যার জীবনে থাকবে, হ্যাঁ, বিভিন্ন অফার আসবে, আপনার জীবনে অনেক অফার আসবে। যেমন আমাদের কিন্তু অনেকে অফার দেয়, যদি আমার আদর্শ ছেড়ে দেয় তাহলে আমাকে মাহফিল দিবে, আমাকে মোটা অঙ্কের হাদিয়া দিবে, ডলার দিবে। তাই বলে কি আমি আমার আদর্শ ছেড়ে দিতে পারবো? কারণ সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে সোনার মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য আমরা কাউকে ভয় পাই। যারা প্রেমিক তারা সবসময় মৃত্যুকে আলিঙ্গন করে, যারা বেঈমান তারা মৃত্যুকে ভয় পায়। এই জন্য আমরা কি ইমানদার নাকি বেঈমান? আর জবান খুলে বলি, ইমানদার না বেঈমান? ইমানদার। এই জন্যে ইমানদার যদি হতে হয় অনেক তুফান আসবে। কি আসবে? অনেক তুফান আসবে। এই তুফান থেকে আপনার যে ইমানের জায়গা, সেই জায়গা থেকে চুল পরিমাণ দূরে যাওয়া যাবে না। এই জন্যই আমাদের আমাদের এই হালুয়া পাড়ার মাহফিল প্রতি বছর খুব জাঁকজমক ভাবে হয়, এবারও এর ব্যতিক্রম নয়। এই জন্যই তো বাতিলরা সব সময় কয় যে আমরা সুন্নিরা নাকি বিরিয়ানি খাইবার পাগল, সিন্নি খাইবার পাগল, জিলাপি খাইবার পাগল। আসলে কি তাই? কি আসলে কি তাই? গত রাত্রে আমি দুইটাই মাইক ধরছিলাম প্রায় দেড়টার পরে। এর আগের দিন ফজর আজান দিছে, স্টেজ থেকে নামছি। এরপরও মানুষ মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। তো আমি ওই আজকে আসার সময়ও বলতেছিলাম যে এই মাহফিলটা, হালুয়াপাড়া মাহফিলটা যদি আমার দশটায় মাইক দিত, হ্যাঁ আর সজাগ রেখে যদি কিছু কইতাম তাহলে মনটার মধ্যে খুশ লই রাখতি। এখন তো অনেকে ঘুমাই রইছে, ঘুমাই রইছে না, ঘুমাই রইছে না, না আচ্ছা আচ্ছা, না না এক না এক না এক না রে বাবা, এক না। এই যা আল হক ওয়া যাহাকাল বাতিল, হক আর বাতিল কখনো এক হয় না। এরা সলম পাল্টায়, সলম। যারা সলম পাল্টায় তাদেরকে মলম দেই, মলম। কথা বলেন ঠিক কিনা বলেন? আরে সুন্নিরা গতানুগতিক তথাকথিত কোন দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালা প্রেমের দালালি করে। যেই সুন্নি আমার নবীকে ভালোবাসে সে যেই কোনো দলের হোক আমরা তারে ভালোবাসি। আর কেউ যদি আমার নবীকে ঘৃণা করে, আত্মর মারে তোর দল খেতা কিলাই। হাত তোলে বল ঠিক কিনা বলে? তোমরা কি মনে করো যে আমরা হারিয়ে গেছি? আমরা হারিয়ে যাবো না ফিলা। দেখছো না মাজার ভাঙতে আইছে কি করছি, বোল্ড আউট করে দিছি। আর পাঁচটা দিন যদি সামনে বাড়তো ঠ্যাং ভাঙ্গা বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দিলাম। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, সাহাবায়ে কেরাম রক্ত দিছে হকের জন্য। এই আয়াতটা যে দিছেন আমারে, এই আয়াতের আলোকে আমি আলোচনা করব। রক্ত দেওয়ার নাম ইসলাম। খানকার মধ্যে বসে থেকে তসবিহ টিপার নাম ইসলাম নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়ের আমার, হক আর বাতিল কখনো এক হতে পারে না, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? এই জন্য মুসলমান আছে, এর মধ্যে প্রথম যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ মুসলমান জিতেছে। কাফেররা প্রতিশোধের স্পৃহায় মেতে ওঠে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া কিংবা বিলুপ্ত করার জন্য তারা দ্বিতীয় একটা ছক এঁকেছে। দ্বিতীয় যুদ্ধটা যেটা হয়েছিল সেটা ছিল উহুদের যুদ্ধ। জবানটা খুলে কোন কিসের যুদ্ধ?
এই উহুদের যুদ্ধ হয়েছিল, এই উহুদের যুদ্ধে মুসলমানদের সত্তর জন শহীদ হয়েছিল, অসংখ্য তারা আহত হয়েছিল। আমার যুবক ভাইয়েরা, জবানটা খুলে বলেন, হককে প্রতিষ্ঠা করার মানুষে আমরা রাজপথে রক্ত দিতে চাই কি চাই না? আর বড় করে বলেন, চাই কি চাই না? রক্ত দিবেন ভালো কথা, কিন্তু স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। ধরে রাখতে হবে, শুধুমাত্র সাহাবায়ে কেরাম দেড় হাজার বছর আগে রক্ত।